আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো কুলফি মালাই আইসক্রিম। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। Malai Kulfi তৈরির জন্য প্রথমেই নিচ্ছি এক লিটার তরল দুধ। এখানে আমি গরুর খাঁটি দুধ ব্যবহার করছি। তারপর হাফ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ আর হাফ কাপ দিচ্ছি চিনি। দুধটি ভালোভাবে মিশে যাওয়া আগ পর্যন্ত নেড়ে নেব। আপনারা চাইলে বেশি দুধ নিয়ে জাল দিয়ে ঘন করেও কুলফিটা বানাতে পারেন। এখানে আমি গুঁড়া দুধ ব্যবহার করছি, দুধটি দ্রুত ঘন হয়ে যাবে আর স্বাদটাও খুব ভালো আসবে। এবার চুলায় দিয়ে জাল করে নেব। দুধের মধ্যে বলক আসার পর চুলার আঁচটি কমিয়ে আমি জাল করে নেব। ধীরে ধীরে জাল হয়ে দুধটি ঘন হতে থাকবে আর কালারটিও খুব সুন্দর আসবে। এখানে দুধটি আমি জাল দিয়ে কমিয়ে তিন কাপ করে নেব। এই যে সর বা মালাইগুলো জমাট হয়েছে, এগুলো একটি চামচের সাহায্যে একটু পরপর নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন, তাহলে কুলফিটা খেতে অনেক বেশি মজা হবে। এখানে আমি ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া। আপনারা চাইলে এলাচের মুখটি ফাটিয়েও দিতে পারেন। এখন প্রায় ঘন করা হয়ে গিয়েছে। এ ফাঁকে দিয়ে দিচ্ছি দুই চা চামচ কর্নফ্লাওয়ার আর চার ভাগের এক ভাগ দিচ্ছি তরল দুধ। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন জাল হওয়া দুধের মধ্যে মিশ্রণটি দিয়ে দিচ্ছি এবং সাথে সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে, তা না হলে এক জায়গায় জমাট বেঁধে থাকবে। কর্নফ্লাওয়ার মিশ্রণটি দেওয়ার কিছুক্ষণ পরেই দেখবেন দুধটুকু ঘন হতে থাকবে। এখন আর একবার দুধের মিশ্রণটি বলক আসলেই এক নামিয়ে নেবেন। তারপর গরম কড়াইয়ে হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। চুলার আঁচটি মাঝারি অবস্থায় রেখে কিছুক্ষণ অপেক্ষা করব চিনিটি গলে যাওয়ার আগ পর্যন্ত। যখন চিনি এভাবে গলতে শুরু করবে তখন হালকা এভাবে নেড়ে দিবেন। এই সময় অবশ্যই চুলার আঁচটি কমিয়ে রাখবেন, তা না হলে চিনি গলে পুড়ে যাবে। আর এই চিনির মিশ্রণটি পুড়ে গেলে কিন্তু খেতে তেতো লাগবে। এটি লালচে কালার আসা আগ পর্যন্ত ক্যারামেলটি বানিয়ে নিয়েছি। তারপর জাল করা দুধের মধ্যে ক্যারামেলটি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটি মাঝারিতে রেখে এখন জাল করে নিচ্ছি। ক্যারামেলটি দেওয়ার পরে এভাবে জমে যাবে, কিন্তু কোনো প্রবলেম হবে না। কিছুক্ষণ জাল করে নিলেই ঠিক গলে যাবে।
এভাবে দেওয়ার কারণে মালাই কুলফির স্বাদটা অনেক বেড়ে যাবে এবং কালারটিও খুব সুন্দর আসবে। ক্যারামেলটি গলে যাওয়া আগ পর্যন্ত ঠিক এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিয়েছি এবং দেখতেই পারছেন কতটা সুন্দর এবং ঘন থকথকে হয়ে গিয়েছে। এখানে আমি চার ভাগের এক ভাগ পাউরুটি গুঁড়া দিচ্ছি। এটার কারণে আইসক্রিমের স্বাদ অনেক বেড়ে যাবে। মিশ্রণটাকে একবার ব্লেন্ডারে জেলে দিয়ে খুব ভালো করে মিশ্রণ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ডাল ঘুটনি দিয়েও ভালোভাবে ঘুটে নিতে পারেন। ঠিক এরকম একটি স্মুথ মিশ্রণ বানিয়ে নিতে হবে। এখন আইসক্রিমের সাঁচে ঢেলে নিচ্ছি। এখানে আমি ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিচ্ছি। এখানে সামান্য কেটে কাঠি বসিয়ে দিচ্ছি। ব্যাস, এখন সাত থেকে আট ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আপনাদের কাছে ছাঁচ না থাকলেও এভাবে কাপের মধ্যে মুড়িয়ে নিতে পারেন বা এভাবে গ্লাসও বানিয়ে নিতে পারেন। যেটাতেই বানান না কেন কুলফির স্বাদ কিন্তু একটুও কমতে হবে না। আমি সারা রাতের জন্য কুলফি মালাইগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে জমে গিয়েছে। কিছুক্ষণ পানিতে এভাবে ভিজানোর পর আইসক্রিমগুলো মোল্ড থেকে বের করে নিচ্ছি। বেশিক্ষণ পানিতে রাখা যাবে না, তাহলে কিন্তু গলে যাবে। আমার এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, comment এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও এই মালাই কুলফিটি তৈরি করবেন। আর আপনাদের এই মালাই কুলফিটি কেমন হয়েছে তা কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।